আজকের ভিডিওটা শুরু করলাম সকালে ব্রেকফাস্ট দিয়ে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে সকালে ব্রেকফাস্টে খেলাম পরোটা আর কালো ভুনা। সকাল সকাল এরকম একটা নাস্তা খেতে পারলে কিন্তু মন্দ নয়। তার উপর বাহিরে প্রচুর বৃষ্টি, এই কয়েকদিন টানা একটানা বৃষ্টি হচ্ছে, একদম বাইরে বের হওয়াই যাচ্ছে না, রাস্তাঘাট একদম কাদা কাদা হয়ে যাচ্ছে, পানি। এরকম অবস্থায় বাইরে বের হতে আমার কেন যেন একদম ভালো লাগে না। তো এখানে আমি আজকে সব কিছু ক্লিন করতেছিলাম। আমরা সবাই প্রতিদিন সব রুমের প্রত্যেকটা জিনিস ক্লিন করি, যেমন ফার্নিচার, বিভিন্ন শোপিস বা রুম, মানে যেভাবেই বলুন না কেন, কিন্তু মাসে মনে হয় চার পাঁচটা দিন আমরা হাতে রাখি যাতে একদম খুঁটি নাটিভাবে পরিষ্কার করা যায়। তো আজকে এখানে আমি প্রত্যেকটা জিনিস ভালোভাবে ক্লিন করতেছিলাম। তো আমি এখানে ছোট ছোট বক্সে আমি যাতে হাতের কাছে সব কিছু খুঁজলেই পেতে পারি, যেমন বাইরে যাওয়ার সময় কিছু একটা দরকার হয়, এরকম সব কিছু যাতে খুঁজলেই পাই, তো আমি এরকম ছোটো ছোটো বক্সে এগুলো রেখে দিই। যেমন এখানে আমি রাখতেছিলাম হেয়ার ক্লিপস, ব্রোঞ্জ, ফ্লাওয়ার, টুকটাক সব কিছু, তুলি। তো আমি মনে করি শুধু আমি না, এরকম অনেকেই আছে যারা এরকম ছোটো ছোটো বক্সে সব কিছু গুছিয়ে রাখে। তো যাই হোক, এই ভিডিওটা করতেছিলাম আর আপনাদের সাথে কিছু কথা শেয়ার করব। যেমন অনেকেই দেখলাম ফেসবুক পেজ খুলে সাথে সাথে সফলতা পেয়ে যাচ্ছে, আবার অনেকের দেখি অনেক দেরি হচ্ছে। যেমন আমার ধৈর্য ধরে আছি, আল্লাহ নিশ্চয়ই একদিন সফলতা দিবে। কিন্তু অনেকে নির্দিষ্ট টাইম বলে, রিলস ভিডিও আপলোড করার একটা নির্দিষ্ট টাইম, ভিডিও ভাইরাল করার একটা নির্দিষ্ট টাইম। কিন্তু আমি এক একজনের এক একটা টাইম দেখলাম। কেউ কি বলতে পারেন এগুলো আপলোড করার কি নির্দিষ্ট সময় আছে? কারণ অনেকের ভিডিও চেক করে দেখেছি, এক একজন এক একটা টাইম বলে, কারো টাইমের সাথে কারো টাইম মিলে না। তো অনেকে দেখলাম এগুলোর উপর আবার ক্লাস করাচ্ছে। তো ভাবলাম যে এরকম একটা ক্লাসে জয়েন করতে পারলে কিন্তু মন্দ নয়, অনেক কিছু শেখা যাবে। তো আপনাদের যারা খুব সহজেই ফেসবুক পেজ চালিয়ে সফলতা পেয়েছেন, তারা যদি কেউ একটা সঠিক ইনফরমেশন দিতে পারতেন তাহলে কিন্তু বেশ ভালো হতো, আমাদের জন্য অনেক উপকার হতো। যাই হোক, চেষ্টা চালিয়ে যাই, আল্লাহ একদিন সফলতা দিবেই। অনেকে রিলস ভিডিও দিয়েও ভাইরাল হচ্ছে, অনেকে বড় ভিডিও দিয়েও ভাইরাল হচ্ছে। তো আমি সবসময় আশা করি বড় ভিডিও দিয়ে ভাইরাল হতে পারলে এতে মানুষের কাছে পরিচিত হওয়া যায় খুব তাড়াতাড়ি। তো যাই হোক, আল্লাহ যেভাবে চাইবে সেভাবেই তো হবে। তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমার সব কিছু প্রায় এখানে ক্লিন হয়ে যাচ্ছে। এই ওয়াচটা আমার আব্বুর খুব পছন্দের। তো আপনারা আবার দেখে ভাববেন না যে এত মোবাইল, আসলে আমাদের বাসায় মেম্বার বেশি, এক একজনের এক একটা মোবাইল। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত, আশা করি আপনাদের ভালো লেগেছে। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।